Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class twenty five নিয়ে, যেমন আজকের আমরা তিরিশ আট দু হাজার বাইশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে চব্বিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুব দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে forty nine is to X double is to X is to eighty one, একইভাবে sixty four is to Y double is to Y is to one six nine. তো এখানে বলেছে এক্স এবং ওয়াই হচ্ছে স্বাভাবিক সংখ্যা, টু এক্স প্লাস থ্রি ওয়াইয়ের মানটা কত। প্রথম থেকে কী পাবো আমরা এখান থেকে ফর্টি নাইন বাই এক্স সমান সমান হচ্ছে এক্স বাই হচ্ছে এইটটি ওয়ান। তাহলে এক্স স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা ফর্টি নাইন ইন্টু হচ্ছে এইটটি ওয়ান, তাহলে এক্সের মানটা আসছে এখান থেকে কত না সাত ইন্টু হচ্ছে নয়, তেষট্টি পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। আর এখানে পাচ্ছি কত আমরা চৌষট্টি বাই হচ্ছে ওয়াই সমান সমান হচ্ছে ওয়াই বাই হচ্ছে ওয়ান সিক্স নাইন, তাহলে ওয়াই স্কোয়ারের মানটা হচ্ছে চৌষট্টি ইন্টু হচ্ছে ওয়ান সিক্স নাইন, তাহলে ওয়াইয়ের মানটা হচ্ছে এখান থেকে আট, আর এখান থেকে হচ্ছে তেরো, আট তেরো কত না একশো চার। এখন লাগছে হচ্ছে আমরা এখান থেকে two X plus three Y, two X মানে টু ইন্টু তেষট্টি, থ্রি ওয়াই মানে থ্রি ইন্টু একশো চার, এখান থেকে পাচ্ছি আমি একশো ছাব্বিশ, এখানে পাচ্ছি আমি তিনশো বারো, তো এখানে পাবো কত আমি চারশো আটত্রিশ, ফোর থ্রি এইট, মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে, সবার আগে ভাগটা করে নিই এখান থেকে আমরা তিন সাত একুশ, তিন একে তিন, তাহলে এইটাই দেখো একাত্তর থেকে যদি আমি একান্ন বিয়োগ করে তাহলে পাবো কত এখান থেকে না কুড়ি পাবো, তাহলে seven eight three four plus twenty মানে পাবো এখান থেকে আমরা seven eight five four, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন ক্রমিক ছাড় বলছে দশ, পনেরো এবং কুড়ি পার্সেন্ট কোন একক ছাড়ের সাথে সমান। তো আমরা আগে মার্চ করতে হবে, তো আগে আমরা দশ আর কুড়িটাকে মার্চ করি, দশ প্লাস কুড়ি এখানে মাইনাস হবে দশ ইন্টু কুড়ি বাই হচ্ছে হান্ড্রেড, এখানে পাচ্ছি আমি কত না তিরিশ পাচ্ছি, আর এখান থেকে পাচ্ছি হচ্ছে দুই, মানে আঠাশ পেলাম। এখন এখানে আঠাশ আছে আর এখান থেকে আছে পনেরো পড়ে আছে, এই দুটোর মধ্যে মার্চ করি, তাহলে আঠাশ আর পনেরো হচ্ছে এখান থেকে, আর এখানে হচ্ছে আঠাশ ইন্টু পনেরো বাই হচ্ছে হান্ড্রেড, এখান থেকে পাচ্ছি ফর্টি থ্রি, এখানে পাচ্ছি কত আমি আট পনেরো একশো কুড়ির শূন্য, হাতে রয়েছে এখান থেকে বারো, পনেরো দশমিক তিরিশ আর বারোতে পাচ্ছি এখান থেকে আমরা বিয়াল্লিশ, ফোর পয়েন্ট টু এখান থেকে বাদ যাবে, কত পাবো এখান থেকে point eight, thirty eight point eight percent, অর্থাৎ অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কুড়ি হাজার টাকা বলছে এক বছর চার মাসের জন্য বার্ষিক সাড়ে সাত পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদের হারে কত টাকা চক্রবৃদ্ধি সুদ পরিশোধ করতে হবে। দেখো এটা কম্পাউন্ড ইন্টারেস্ট কত, এটা না সেভেন পয়েন্ট ফাইভ বলা আছে, এক বছর চার মাস, তো এক বছরের জন্য তো এইটা থাকছেই, চার মাসের জন্য ইন্টারেস্টটা কত হবে দেখো বারো মাসের জন্য হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে চার মাসের জন্য কত, বারো থেকে চার মানে একে তিন দিয়ে গুণ করতে হয়, তাহলে একে যদি আমি একে তিন দিয়ে গুণ করি কত পাবো টু পয়েন্ট ফাইভ হচ্ছে এখানে চার মাসের জন্য, অর্থাৎ সেভেন পয়েন্ট ফাইভ আর হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এই দুটো যদি আমি এফেক্টিভ রেটটা বার করি তাহলে আমাদের অ্যান্সারটা হবে, মানে কত পার্সেন্ট রেটটা আমার কাজ করছে পেয়ে যাবো আমরা। তা seven point five plus two point five plus seven point five into হচ্ছে টু পয়েন্ট ফাইভ বাই হচ্ছে এখানে আমাদের হান্ড্রেড। এখানে পাচ্ছি আমরা কত না দশ পাচ্ছি, পাঁচ পঁচিশের সঙ্গে হচ্ছে একশো পঁচিশের পাঁচ, হাতে রয়েছে বারো, সাত পঁচিশের সঙ্গে একশো পঁচাত্তর, আর বারোতে পাচ্ছি এখানে আমরা ওয়ান এইট সেভেন ফাইভ, দু ঘর আগে পয়েন্ট মানে point one eight seven five হবে। এখানে পাচ্ছি কত আমরা ten point eight sorry one eight হবে ওয়ান এইট সেভেন ফাইভ। তো এইটা হচ্ছে আমার এখানে এফেক্টিভ রেট, ঠিক আছে। তাহলে কুড়ি হাজার টাকার ওপর জাস্ট এই রেটটা আমি যদি চাপাই ten one eight seven five এত পার্সেন্টেজ, তলায় হচ্ছে একশো আর চার ঘর বাদে পয়েন্টের জন্য এখানে চারটে শূন্য, তো এই চারটে শূন্য এখান থেকে পুরোপুরি কাটাকুটি হয়ে যাচ্ছে এখান থেকে। জাস্ট এটা দিয়ে দুই দিয়ে গুণ করছি আমি এটাকে, one zero one eight seven five into হচ্ছে দুই যাচ্ছে। তো কত পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রয়েছে এখানে এক, সাত দুগুণে চোদ্দো একে পনেরো পাঁচ, হাতে রয়েছে এখানে এক, আট দুগুণে ষোলো একে হচ্ছে সতেরো, দুই একে দুই, দুই শূন্য, দুই একে দুই। এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে two zero two zero two seven point five zero, two zero two seven তো নাকি, আচ্ছা একটা মিনিট দেখে নিই, আচ্ছা থ্রি সেভেন হবে এটা তো, পনেরো ষোলো সতেরো হাতে দুই একে তিন হবে, তাহলে two zero three seven point five zero. তো দেখো আমাদের অপশান কোনটা মিলছে, অপশান বিতে মিলছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। আমরা এখান থেকে প্রথমে এফেক্টিভ এটা বার করে নিলাম, নেওয়ার পর সেটাকেই আমরা ক্যাপিটালের উপর চাপিয়ে দিলাম, দিলেই আমাদের অ্যান্সার চলে আসছে। পরের প্রশ্ন, একটা ক্লাসে বলছে পঁয়ত্রিশ জন স্টুডেন্টের বয়সের গড় কত না পনেরো বছর। যখন শিক্ষকের বয়সকে অ্যাড করা হয় তখন গড় বয়স এক বছর বৃদ্ধি পায়, শিক্ষকের বয়স কত? দেখো শিক্ষকের বয়সটা যেটা আছে সেটা কিন্তু গড় যে বছরটা তার থেকে তো বেশি, কারণ তিনি আসার পর কিন্তু তাকে ধরে পঁয়ত্রিশ ছিল স্টুডেন্ট আর তাকে ধরে হচ্ছে ছত্রিশ, প্রত্যেকের কিন্তু এখানে এক করে বাড়ছে, কারণ তার কাছে এক্সট্রা কত ছিল ছত্রিশ ইন্টু হচ্ছে এক, থার্টি সিক্স এক্সট্রা ছিল, তাহলে তার বয়সটা কত ছিল না একান্ন বছর। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে পনেরো এবং মাইনাস ষোলো দ্বিঘাত সমীকরণের বীজ সমীকরণটা কত হবে? কীভাবে লিখতে হয় x square minus alpha plus beta into x, তারপর হচ্ছে alpha beta equal to zero, যেখানে আলফা বিটা কী না বীজ, ঠিক আছে। তাহলে এখানে কত হবে এখান থেকে পনেরো মাইনাস হচ্ছে ষোলো, আর এখানে পাচ্ছি আমি পনেরো ইন্টু হচ্ছে মাইনাস ষোলো ইকুয়াল টু জিরো। এখন এখানে পাচ্ছি আমি কতটা মাইনাস ওয়ান পাচ্ছি, এখানে একটা এক্স আছে, তাহলে হয়ে গেল আমাদের প্লাস হয়ে গেল এটা। আচ্ছা এখানে গুণ করে পাচ্ছি এখানে পাঁচশো আশি শূন্য আট চব্বিশ, তাহলে x square plus x minus two four zero equal to G equal to zero, এইটা হচ্ছে আমাদের এখানে সমীকরণটা। তো এখানে কোনটা হচ্ছে অপশান বিটা হচ্ছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আপনাকে মান নির্ণয় করতে হবে এখান থেকে পাঁচের সাথে টেন পয়েন্ট সিক্স মানে জাস্ট একশো ছয় গুণ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে পাঁচশো তিরিশ পাচ্ছি। কবার আগে পয়েন্ট হবে এখানে দু ঘর আগে পয়েন্ট, তাহলে ফাইভ পয়েন্ট থ্রি জিরো, চোদ্দো আর দুই গুণ করলে কত হয় না আঠাশ হয়, এখানে দু ঘর আগে পয়েন্ট মানে পয়েন্ট টু এইট, তলায় রয়েছে কত এটা জিরো পয়েন্ট ফোর রয়েছে। আচ্ছা বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে কত না ফাইভ পয়েন্ট টু পাচ্ছি, five point sorry five point zero two পাচ্ছি, ফাইভ পয়েন্ট জিরো টু, আর তলায় রয়েছে কত না জিরো পয়েন্ট ফোর। তো এখান থেকে এক কাজ করি পাঁচশো দুই বাই হচ্ছে একশো করে দিই, আর এটা দশ বাই চার, চার বারো হচ্ছে এখানে আটচল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা, আটচল্লিশ মানে দুই দুই, তাহলে চার পাঁচা কুড়ি, আর এখানে হচ্ছে পয়েন্ট খাই হচ্ছে এইটা। তো এখান থেকে কাটলে দেখো পাচ্ছি এখান থেকে কত না দশ হচ্ছে তলায়, তার মানে এখানে এক ঘর আগে পয়েন্টটা যাবে, তাহলে বারো পয়েন্ট পাঁচ পাঁচ হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এখানে বলছে একজোড়া সমান্তরাল সরলরেখা একটা রেখা ছেদ করে যাতে কোণ ওয়ান এবং কোণ টু একজোড়া অন্তঃস্থ একান্তর কোণ তৈরি করে, তার মেজারমেন্ট অফ কোণ ওয়ান যদি পঁয়ত্রিশ হয় তাহলে কোণ টু এর পরিমাপটা কত হবে? তো আমি এখানে যদি ছবি আঁকি তাহলে এই দুটো সমান্তরাল সরলরেখা, এটা হচ্ছে ছেদক, এইটা হচ্ছে কি বলি আমরা একান্তর কোণ। এখন এটা ওয়ান হলে এটা হচ্ছে টু, এখন এটার মান কত না পঁয়ত্রিশ ডিগ্রি। সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে কিন্তু এখানে একান্তর কোণ দ্বয় পরস্পর সমান হয়, তাহলে এটার মান যা এটার মানও তাই, থার্টি ফাইভ ডিগ্রি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর অনুরূপ কোণও সমান হয়, তাই না? তো এখান থেকে একান্তর কোণ যেমন সমান হয় তেমন অনুরূপ কোণও সমান হয়। পরের প্রশ্ন, দুটি সরলরেখার বলছে, দুটি সংখ্যার বলছে লসাগু এবং গসাগু কত না উনিশশো কুড়ি এবং চার। যদি একটা সংখ্যা হয় ষাট তাহলে অপরটা কত? তাহলে ষাট ইন্টু ধরলাম অপরটা হচ্ছে এক্স সমান সমান হচ্ছে উনিশশো কুড়ি ইন্টু হচ্ছে এখানে চার, চার দিকে আলো আছে এখান থেকে পনেরো পাচ্ছি, এখান থেকে আমরা এক্সের মানটা কত হচ্ছে না পনেরোকে পনেরো যাচ্ছে এখান থেকে চার দুই পনেরো দুগুণে তিরিশ পাচ্ছি, পনেরো আটে একশো কুড়ি, তাহলে একশো আঠাশ পাচ্ছি এখান থেকে আমরা, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটি সমান্তরাল সরলরেখা ছেদ করা তির্যক রেখার দ্বারা একই দিকে দুটি অন্তঃস্থ কোণে, এটা কিন্তু একান্ত পড়েনি, অনুপাত কত না থ্রি is to seven, এই দুটি অন্তঃস্থ কোণের মধ্যে ধনাত্মক অন্তরটা কত? দেখো এই হচ্ছে আমার দুটো সরলরেখা, এদের মধ্যে এটা হচ্ছে তির্যক রেখা দ্বারা ছেদ হয়েছে, অন্তঃস্থ কোণ এটা এটা ধরলাম, তাহলে থ্রি is to seven ধরলাম, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে সাত। এখন দেখো দুটি কোণ যোগ করলে কত হয় না একশো আশি হয়, তাহলে দশের মানটা হচ্ছে এখান থেকে আমাদের একশো আশি, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে আমাদের আঠেরো ডিগ্রি। তাহলে দেখো সাত আর তিনের মধ্যে অন্তর কত না চার, চারের মানটা কত হবে এখান থেকে চার আঠেরো হচ্ছে এখান থেকে আমাদের বাহাত্তর, তাহলে আঠেরো ইন্টু চার পাচ্ছি এখান থেকে আমরা বাহাত্তর ডিগ্রি, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক মান বসাতে বলেছে এখান থেকে আমাদের, ঠিক আছে, তাহলে আমি কী করতে হবে গুণ করতে হবে এটা। তো দেখো আমরা এটা প্রায় অ্যাপ্রক্সিমেট করবো একটা মোটামুটি সতেরো পয়েন্ট আট নয়। আচ্ছা এখানে দেখো আমি বিয়োগ করছি কত এখান থেকে না zero point zero one two three, দেখো খুব একটা পার্থক্য তো হবে না, সতেরো আমি বলছি এই যে বিয়োগটা আছে না, বিয়োগটাকে আমি প্রায় ধরছি কত, এইটা যদি বাদ দিই আমি কত যাবে আর সতেরো পয়েন্ট আটই থাকবে কাছাকাছি ধরে নাও। আর এইটা করলে কত পাচ্ছি আমি থ্রি পয়েন্ট সিক্স ধরছি এখান থেকে আমি, আর টু পয়েন্ট টু ধরছি এখান থেকে, তাই ছ বাইশ হচ্ছে একশো বত্রিশের দুই হাতে রয়েছে এখান থেকে তেরো, তিন বাইশে ছেষট্টি আর তেরোতে পাচ্ছি এখান থেকে আমি সেভেন পয়েন্ট ধরো নাইন টু, তো সেভেন পয়েন্ট নাইন টু বিয়োগ করলে কত হচ্ছে এখান থেকে প্রায় কিন্তু এটা আমাদের বেয়ার, আচ্ছা যোগ করতে বলেছে এটা আবার যদিও, তা দেখো চব্বিশ প্রায় পঁচিশ সামথিং যাচ্ছে এটা, তাহলে পঁচিশের কাছাকাছি অ্যান্সার তো কী আছে দেখো ছাব্বিশ আছে না, ছাব্বিশ মানে অপশন বি হবে, পুরো অ্যাপ্রক্সিমেট মানে অ্যাপ্রক্সিমেট করেই করো, পুরোপুরি গুণ করতে হবে না, তো ছাব্বিশ হবে কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল বলছে সাতাশ, একটা সংখ্যার পাঁচ গুণ অপর সংখ্যার চার গুণের সাথে সমান, দুটি সংখ্যার মধ্যে ক্ষমতার সংখ্যাটি কত?
ধরলাম একটা সংখ্যা হচ্ছে এখানে এক্স আর একটা হচ্ছে এখানে ওয়াই, তাহলে এইটার হচ্ছে ফাইভ এক্স ইকুয়াল টু হচ্ছে অপরটার হচ্ছে ফোর ওয়াই। তাহলে এখান থেকে এক্স is to Y কত পাচ্ছি এখান থেকে আমরা চার is to পাঁচ, চার আর পাঁচ যোগ করলে কত হয় না নয় হয়, তো নয়ের মানটা এখানে সাতাশ দেওয়া, তাহলে একের মানটা এখানে তিন দেওয়া। এখানে বলেছে ক্ষুদ্র সংখ্যাটি কত, অর্থাৎ চারের মানটা কত হবে, চারের মানটা কত হবে এখান থেকে চার ইন্টু তিন হচ্ছে এখান থেকে বারো হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন দোকানদার বলছে এক কেজি পরিবর্তে নশো পঞ্চাশ গ্রাম ওজন ব্যবহার করে এবং ধার্য মূল্যে দ্রব্য বিক্রি করে, যেটি ক্রয় মূল্য অপেক্ষা পনেরো পার্সেন্ট অধিক, তার লাভের হারটা কত? তো আমরা এখানে সিম্পলি কী করব, এসপি আর সিপি রেশিওটা করব। এখানে এসপি যা, এখানে আমাদের এমপি তাই সেম। তাহলে যদি একশো টাকা যদি ক্রয় মূল্য হয় পনেরো পার্সেন্ট অধিক মানে একশো পনেরো হচ্ছে এখানে আমাদের এসপি, ঠিক আছে। আচ্ছা, তো এখানে আর কি আছে না, এখানে দেখো এক কেজি পরিবর্তে নশো পঞ্চাশ গ্রাম, অর্থাৎ লোকের থেকে নিচ্ছে হাজার কিন্তু দিচ্ছে কত না নশো পঞ্চাশ। তো এটাকে আমাদের কাটাকুটি করতে হবে একটু, শূন্যগুলো এখান থেকে দুটো কাটে, এখানে এটা কাটে, তো পাঁচ দিয়ে কালো এখানে তেইশ পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা উনিশ। তাহলে উনিশের ওপর লাভ হচ্ছে কত না চার টাকা লাভ হচ্ছে, চার টাকা লাভ হচ্ছে উনিশের ওপর, তাহলে এখানে আমাদের একশোর ওপর কত হবে চারশোকে আমরা এখানে উনিশ দিয়ে ভাগ করছি, উনিশ দুগুণে হচ্ছে আটত্রিশ, দুই শূন্য যায় না বলে এইটা, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা যাবে যাবে তো এটা উনিশ একে উনিশ যাবে তো, একুশ পূর্ণ একের উনিশ, তাই না, একুশ পূর্ণ একের উনিশ মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাধা ও রমার বয়সের অন্তর কত বলছে এখান থেকে না ছ বছর, তাহলে বয়স সমষ্টি কত না ছাব্বিশ। রাধার বয়স নির্ণয় করো যদি সে রমার থেকে বড় হয়ে থাকে, তো রমার থেকে বড়, আমি ধরলাম রমা যদি এক্স হয় তাহলে রাধা কত হবে, আর ডি হচ্ছে রাধা, এক্স প্লাস সিক্স হবে যেহেতু বড় এ। এখন দুটো সমষ্টি কত না ছাব্বিশ বলেছে, তাহলে টু এক্স প্লাস ছয় ইকুয়াল টু হচ্ছে এখান থেকে ছাব্বিশ, টু এক্সের মানটা হচ্ছে এখান থেকে কুড়ি, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে দশ। এখন প্রশ্ন হচ্ছে যে রাধার বয়স নির্ণয় করো, তাহলে এখানে এক্স প্লাস সিক্স মানে দশ প্লাস ছয় সমান সমান হচ্ছে কত এখান থেকে না ষোলো বছর। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, root of one plus cos A আর এখানে হচ্ছে ওয়ান মাইনাস কস এ, এইটার মান বের করতে হবে। তো আমরা কি করব, ওয়ান প্লাস কস এ দিয়ে ওপর নিচে গুণ করব, তাহলে তলায় কি পাবো এখান থেকে আমরা ওয়ান মাইনাস কস এ তো রয়েছে, এখানে আসছে ওয়ান প্লাস কস এ। এখন দেখো এটা মানে হচ্ছে ওয়ান প্লাস কস এ তার হচ্ছে হোল স্কোয়ার, আর এটা মানে হচ্ছে one minus cos square A. Root থেকে বেরোলে কী পাবো আমরা এখান থেকে ওয়ান প্লাস কস এ পাবো। আর দেখো এইখান থেকে আসছে কত না সাইন স্কোয়ার এ আসছে, যা রুট করলে হচ্ছে কত না এখান থেকে সাইন এ। তো এটাকে আমি যদি সেপারেট করি তাহলে কত পাবো এখান থেকে one by sine A plus cos A by হচ্ছে এখান থেকে আমাদের সাইন এ। তাহলে কত হচ্ছে এখান থেকে কোসেক এ প্লাস হচ্ছে এখান থেকে আমাদের cot A, cosec A plus cot A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বলছে এখান থেকে বিয়াল্লিশ, তাহলে সেক্ষেত্রে x cube plus one by x কিউবের মানটা কত? তো মান বসাও, x plus one by x আর হচ্ছে whole cube minus three into x into one by x into x plus one by x. এখানে পাচ্ছি আমরা কত না বিয়াল্লিশের কিউব পাচ্ছি মাইনাস থ্রি ইন্টু এখানে বিয়াল্লিশ, যদি বিয়াল্লিশের স্কোয়ার করি তাহলে কমন তুলে এখানে বিয়াল্লিশের স্কোয়ার পড়ে থাকছে আর এখান থেকে মাইনাস তিন পড়ে থাকছে। তো এখান থেকে দেখো একুশ একুশ হচ্ছে এখান থেকে আমাদের চারশো একচল্লিশ, আর এখান থেকে চার, চার একে চার, এখানে হচ্ছে ওয়ান সেভেন সিক্স ফোর। তো ওয়ান সেভেন সিক্স ফোর থেকে তিন যাওয়া মানে তাহলে forty two into one seven six one হওয়ার কথা। তো দেখো এখানে যখন গুণ করবো আমি দুই আর একে গুণ করলে কত হবে, ইউনিটিটা আমার দুই হবে না লাস্টেরটা, দেখো একমাত্র অপশান সিতেই কিন্তু দুই আছে, তাহলে এটাই অ্যান্সার হবে seventy three thousand nine hundred sixty two, এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। পরের প্রশ্ন, ক্লাসে দুটো সেকশন আছে এ ও বিতে চল্লিশ জন এবং পঞ্চাশ জন করে স্টুডেন্ট আছে যথাক্রমে। যদি সেকশন এর গড় ওজন হয় ছত্রিশ, সেকশন বি এর গড় ওজন হয় ফর্টি ফাইভ, তাহলে সমগ্র ক্লাসের গড় ওজন কত? তো ভারযুক্ত গড় এটা স্টুডেন্ট ক্লাস এ স্টুডেন্ট ইন্টু হচ্ছে ক্লাস স্টুডেন্ট এর গড়, ওকে। একইভাবে ক্লাস বির স্টুডেন্ট ইন্টু হচ্ছে তার গড় বাই হচ্ছে টোটাল নাম্বার অফ স্টুডেন্ট কত না চল্লিশ প্লাস হচ্ছে পঞ্চাশ, সেপারেট করে দাও, চল্লিশ ছত্রিশ এখানে পাচ্ছি আমি নব্বই, এখানে পাচ্ছি আমি পঞ্চাশ পঁয়তাল্লিশ, এখানে পাচ্ছি আমি নব্বই, ঠিক আছে। দেখো এখান থেকে পাচ্ছি কত আমরা, এখান থেকে নয় দিয়ে শূন্য শূন্য কাটে, এখান থেকে নয় দিয়ে কাটা হচ্ছে এখানে চার, চার চারে হচ্ছে এখান থেকে আমাদের ষোলো, ফর্টি ফাইভ বাই টু এখানে পাচ্ছি আমি কত দুই দিয়ে পাচ্ছি, দুই দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা পঁচিশ পাচ্ছি, তাহলে পঁচিশ ষোলোতে পাচ্ছি এখানে আমরা forty one, forty one K G, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা সংখ্যাকে দুটো অংশে ভাগ করা হয় এমনভাবে যদি একটি অংশ অন্যটির থেকে দশ বেশি হয়, দুটো অংশের অনুপাত কত না ফোর is to three, তো সেক্ষেত্রে প্রকৃত সংখ্যাটা কত? ধরলাম সংখ্যাটা হচ্ছে একটা অংশ হচ্ছে এক্স আর একটা হচ্ছে কত না এক্স প্লাস টেন, এখন এই দুটোর মধ্যে অনুপাত কত না ফোর is to three, কোনোখানি গুণ করে দাও, এখানে পাচ্ছি আমি ফোর এক্স আর এখানে পাচ্ছি আমি থ্রি এক্স প্লাস হচ্ছে এখান থেকে থার্টি, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের থার্টি, তাহলে প্রকৃত সংখ্যাটি কত হচ্ছে এখান থেকে আমাদের, দেখো এখানে কত হবে, দেখো টোটাল কিন্তু যোগ করলে কত হবে না সাত হবে, কারণ দুটো অংশ যোগ যোগ করতে হবে, একটা হচ্ছে তোমার থার্টি মানে এই পার্টটা থার্টি আর এই পার্টটা কত হবে না থার্টি প্লাস টেন মানে চল্লিশ, তাহলে চল্লিশ আর তিরিশ যোগ করলে কত হবে না নিশ্চয়ই সত্তর হবে, সত্তর হচ্ছে এখানে আমাদের প্রকৃত সংখ্যাটা, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এক ব্যক্তি তার বাগানে একুশ হাজার দুশো একুশ হাজার পঁচিশটা আম গাছ বসায় এমনভাবে যে সারিতে থাকা গাছের সংখ্যা এবং সারির সংখ্যা হচ্ছে একই, সারির সংখ্যা এখানে আমাদের নির্ণয় করতে হবে। ধরলাম এক্স খানা সারিতে প্রতি সারিতে এক্স খানা করে গাছ লাগানো, তাহলে মোট গাছ কত হবে না x into x two one zero two five, তাহলে এক্সের মানটা হচ্ছে এখানে আমাদের এইটা রুট করতে হবে, ঠিক আছে, two one zero two five. তো কী হবে এখানে একের স্কোয়ার হচ্ছে এক, এখানে হচ্ছে ওয়ান ওয়ান জিরো, একের দ্বিগুণ হচ্ছে এখান থেকে দুই, ওকে, তারপর দেখো কত পাচ্ছি এখান থেকে পঁচিশ দিয়ে, তো পঁচিশ পাঁচ দিয়ে যাবে না, এখান থেকে বেশি যাচ্ছে, তো চার দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা নাইনটি সিক্স পাচ্ছি, এখান থেকে আমরা ওয়ান ফোর টু ফাইভ, চৌদ্দ গুণ হচ্ছে এখান থেকে আমাদের আটাশ, তো এখানে দেখো পাঁচ দিয়ে যায়, তো এখান থেকে কত হচ্ছে আমাদের ওয়ান ফোর টু ফাইভ মিলে যাচ্ছে, তাহলে ওয়ান ফোর ফাইভ, এক্সের মানটা কত হচ্ছে one four five, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি এক ব্যক্তি ছত্রিশ মিনিটে পাঁচ কিমি পার ঘন্টা বেগে একটা দূরত্ব অতিক্রম করে, তো তার দ্বারা অতিক্রম দূরত্বটা কত? দেখো আমরা কী করে বার করবো এটা, এস সমান হচ্ছে ভিটি, বেগ কত পাঁচ কিমি পার ঘন্টা, সময় কত থার্টি সিক্স বাই হচ্ছে সিক্সটি। আমি এটা নিয়ে এলাম, এটা ঘন্টাতে নিয়ে চলে এলাম, তবে আমি এখানে অ্যান্সারটা পাবো কিছু না কিমিতে পাবো। ছয় দিয়ে কালো আছে এখান থেকে আমরা ছত্রিশ পাচ্ছি, এখান থেকে আমরা ছয় দিয়ে কালো পাচ্ছি দশ, তাহলে তিরিশ বাই দশ মানে পাচ্ছি এখান থেকে কত আমরা তিন কিলোমিটার, তিন কিলোমিটার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন কী বলছে এখানে একশো চুয়াল্লিশ is to B double is to B is to thirty six, যেখানে বি গ্রেটার দেন জিরো, তাহলে বলছে এখানে যে বির মান নির্ণয় করো। কী হবে এখান থেকে একশো চুয়াল্লিশ বাই হচ্ছে বি সমান হচ্ছে বি বাই হচ্ছে ছত্রিশ, বি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে one four four into thirty six, তার মানে এখানে পাচ্ছি আমি বারো স্কোয়ার, আচ্ছা কী লিখলাম এটা আবার, বারো স্কোয়ার ইন্টু হচ্ছে এখান থেকে ছয় স্কোয়ার, তাহলে এখানে বি মানটা কত হচ্ছে, এখান থেকে পাচ্ছি আমি বারো ইন্টু হচ্ছে ছয়, কত হচ্ছে এখান থেকে বাহাত্তর, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে পাঁচ সেমি ব্যাসার্ধ এবং সাত সেমি উচ্চতা বিশিষ্ট চোঙের বলছে আয়তন নির্ণয়, তাহলে আর এর মানটা এখানে বলছে কত না পাঁচ, এইচ এর মানটা বলছে এখান থেকে সাত, চোঙের আয়তন মানে pi R square H, pi R square মানে হচ্ছে পাঁচ স্কোয়ার ইন্টু হচ্ছে এইচ মানে হচ্ছে এখান থেকে আমাদের সাত, তাহলে পঁচিশের সাথে কত হয় না ওয়ান সেভেন্টি ফাইভ হয়, ওয়ান সেভেন্টি ফাইভ পাই এটা হবে এত ঘন সেমি, ঠিক আছে, ওয়ান সেভেন্টি ফাইভ হচ্ছে এর অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দ্বিঘাত সমীকরণ নির্ণয় করা যার বীজ হচ্ছে টু প্লাস রুট থ্রি এবং four minus two four minus two root three. তো কী করি আমরা এখানে এক্স এ স্কোয়ার লিখি, তারপর কী লিখি না বীজ দ্বয়ের সমষ্টি two plus root three plus four minus two root three into হচ্ছে এক্স, তারপর কী হচ্ছে না বীজ দ্বয়ের মধ্যে কী হবে না গুণফল হবে, তার চার মাইনাস টু রুট থ্রি হচ্ছে এখান থেকে ইকুয়াল টু হচ্ছে জিরো, এক্স স্কোয়ার চার আর দুই পাচ্ছি কত এখান থেকে আমরা ছয় পাচ্ছি, আর এখান থেকে পাচ্ছি কত আমরা root three minus root three মানে এখানে পাচ্ছি আমি মাইনাস রুট থ্রি এটা হচ্ছে এক্স। এখন দেখো এখান থেকে দেখো আমি দুই কমন তুলে তাহলে টু মাইনাস রুট থ্রি পড়ে আছে, আর এটা হচ্ছে আমার টু প্লাস রুট থ্রি, তাহলে এটা A minus B A plus B কী হবে এখান থেকে দুই square minus root three square এইভাবে হবে। তো কত হবে এখান থেকে দুই, আর এখানে দেখো দুই স্কোয়ার মানে চার, রুট থ্রি স্কোয়ার হলে কত হয় না এক হয়, তাহলে এখান থেকে তোমার চলে আসছে কত এখান থেকে আলটিমেটলি এটা একই আসছে। আচ্ছা আর তো কিছু নেই এখান থেকে হয়ে গেল X square minus six minus six minus root three X plus হচ্ছে টু ইকুয়াল টু জিরো। তো এটা আমাদের অ্যান্সার কোনটা আসছে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখান থেকে, তাহলে লাস্ট অঙ্ক কী বলছে দেখো, এখানে বলছে যে three minus two two minus three P comma minus four দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল যদি আট হয় তাহলে পির মানটা কত? থ্রি কীভাবে লিখবো আমরা এটাকে? Three minus two, two minus three, P minus four, আবার থ্রি মাইনাস টুটাকে আবার লিখতে হয়, এই গুণ এই গুণ মাঝখানে হচ্ছে বিয়োগ হয়, তাহলে হাফ অফ, তাহলে কত হচ্ছে এখান থেকে মাইনাস নয়, মাইনাস চারটা হয়ে গেল এখান থেকে প্লাস চার, তারপর হচ্ছে কত এখান থেকে মাইনাস এইট, এটা মাইনাস মাইনাস হয়ে যাচ্ছে কত এখান থেকে না প্লাস থ্রি পি, নেক্সট হচ্ছে কত এখান থেকে মাইনাস টু পি, মাইনাসে আর মাইনাস হচ্ছে এখানে কত হবে প্লাস হবে, এটা কত হবে না বারো হবে। তো এটার মান দেওয়া আছে কত এখান থেকে না আট দেওয়া আছে, তো এখানে পাচ্ছি মাইনাস পাঁচ পাচ্ছি, মাইনাস আট পাচ্ছি, থ্রি পি পাচ্ছি এখান থেকে আমরা, আর হচ্ছে মাইনাস হচ্ছে two P, minus two P, আর এখানে হচ্ছে আমাদের প্লাস বারো ইকুয়াল টু হচ্ছে কত না আট আছে। দেখো কত হচ্ছে এখান থেকে আমরা এখানে পাচ্ছি আমরা তেরো, মাইনাস তেরো পাচ্ছি, মাইনাস তেরো প্লাস বারো মানে হচ্ছে মাইনাস এক, ওপারে গেলে হচ্ছে এখান থেকে আমাদের নয়, ঠিক আছে নয় হলো। এখন থ্রি পি থেকে পি বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা কত, শুধুমাত্র পি পাচ্ছি এখান থেকে আমরা তেরো। আচ্ছা এই আর একটা জিনিস দেখো এখান থেকে, এখানে নয় কেন হবে, এটা আমাদের এখানে হাফ রয়েছে না এখানে, তাহলে দেখো এখানে আট ইন্টু দুই করে দেবে এটা, তাহলে এখানে পাচ্ছি কত আমরা এখান থেকে ষোলো আছে এখানে, এখানে আছে কত না এখান থেকে মাইনাস তেরো, আর এখানে হচ্ছে রয়েছে আমার বারো, তাহলে মাইনাস এক ওপারে গেলে কত হবে না প্লাস এক, তাহলে কত হবে সতেরো হবে। পির মানটা হচ্ছে এখানে আমাদের সতেরো, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এইভাবে ফর্মুলা ফেলে কিন্তু আমরা এটা করতে পারি।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।